Welcome to Apex competitive study and training center. আমি তরুণ স্যার আজ তোমাদের জন্য এনেছি সায়েন্সের, এখানে রয়েছে WBP কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, সূর্যের শক্তির প্রধান উৎস কি? সূর্যের যে শক্তি হয় সেটার প্রধান উৎস হলো হাইড্রোজেন ও হিলিয়াম। এটা নিউক্লিয় সংযোজনের মাধ্যমে অবিরত সূর্যের মধ্যে বিক্রিয়া চলছে, তো সেখান থেকে শক্তি উৎপন্ন হয়, যেটা সূর্যের শক্তির প্রধান উৎস নিউক্লিয় সংযোজন। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? স্কার্ভি রোগ হয় ভিটামিন সির অভাবে। তাহলে বল ভিটামিন ডির অভাবে কি হয়? রিকেট। ভিটামিন বির অভাবে অনেক রোগই হয়, যার মধ্যে রয়েছে বেরি বেরি। ভিটামিন এ, ভিটামিন এর অভাবে রাতকানা। নেক্সট কোশ্চেন, বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ 78.09%। নেক্সট, মানব দেহে যে ক্রোমোজোম থাকে তা কার্য অনুযায়ী কত প্রকারের হয়? মানব দেহে যে ক্রোমোজোম থাকে তা কার্য অনুযায়ী দুই প্রকারের হয়। একটা কি? একটা অটোজোম, অটোজোম যার সংখ্যা 22 জোড়া বা 44টি, 44টি, আর একটা সেক্স ক্রোমোজোম যেটা দুটি, টোটাল 46টি ক্রোমোজোম থাকে। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন ভিটামিন জলে দ্রবণীয় নয়? তাহলে একসাথে জেনে রাখবে, জলে দ্রবণীয় ভিটামিন আর জলে অদ্রবণীয়। জলে যেটা দ্রবণীয় নয় সেটা কিসে? ফ্যাটে দ্রবণীয়। ফ্যাটে কোন কোন ভিটামিনগুলো দ্রবীভূত হয়? এ, ডি, ই, কে। আর জলে দ্রবীভূত হয় ভিটামিন বি আর সি। এখানে কি বলেছে? কোন ভিটামিন জলে দ্রবণীয় নয়? জলে দ্রবণীয় নয় মানে কি? ফ্যাটে যেটা দ্রবীভূত হয় সেটা জলে দ্রবীভূত হবে না, তাই vitamin K is the correct answer. Next question, নিচের কোন ধাতুটি জলের থেকে হালকা? জলের থেকে হালকা ধাতু সোডিয়াম। নেক্সট কোশ্চেন, লিউকোপিনিয়া কখন হয়? লিউকোপিনিয়া তখনই হয় যখন রক্তে ডব্লিউবিসির পরিমাণ স্বাভাবিকের থেকে কম হয়, তাকে বলা হয় লিউকোপিনিয়া। নেক্সট, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে সাধারণত কতগুলো হাড় থাকে? একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে 206টি হাড় থাকে। নেক্সট কোশ্চেন, ফ্লেক্সর পেশির উদাহরণ কি? ফ্লেক্সর পেশির উদাহরণ হলো হাতের বাইসেপ। নেক্সট কোশ্চেন, জলের বাষ্পীভবনের লীনতাপ হলো 537 ক্যালোরি পার গ্রাম। বাষ্পীভবনের লীনতাপ মানে, বাষ্পীভবনের লীনতাপ বলতে বোঝায় জলকে তরল থেকে বাষ্পে পরিণত করতে যে তাপ প্রয়োজন সেটাকেই বলা হয় বাষ্পীভবনের লীনতাপ। আর বরফ গলনের লীনতাপ, বরফ গলনের লীনতাপ কত? 80 ক্যালোরি পার গ্রাম। এটা কি? বরফ গলনের লীনতাপ, লীনতাপ।
লীনতাপ হলো সেই তাপ যেখানে উষ্ণতার কোনো পরিবর্তন করা হয় না, শুধু বস্তুর অবস্থার পরিবর্তন করতে যে তাপ লাগে তাকে বলা হয় লীনতাপ। নেক্সট কোশ্চেন, একটি বিমানের ব্ল্যাক বক্সের রং কি? এখানে ব্ল্যাক বক্স বলেছে যেহেতু, তাই অনেকে ভুল করে কালো করে দেবে, কিন্তু কালো নয়, ব্ল্যাক বক্স সবসময় কমলা হয়। নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষের জন্য নিম্নোক্ত কোনটি অবশ্যই প্রয়োজনীয়? সালোক সংশ্লেষের জন্য কার্বন ডাই অক্সাইড প্রয়োজন। কার্বন ডাই অক্সাইড ছাড়া উদ্ভিদ কখনোই সালোক সংশ্লেষ করতে পারে না। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটিকে কোষের এনার্জি কারেন্সি বলা হয়? কোষের এনার্জি কারেন্সি বলতে এটিপি কে বলা হয়, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটিতে অ্যাট্রোপিন পাওয়া যায়? অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছ থেকে। এছাড়া সিঙ্কোনা থেকে কুইনাইন, সর্পগন্ধা গাছ থেকে রেসারপিন, চা পাতা থেকে ট্যানিন পাওয়া যায়। এগুলো সব একটা উপক্ষার। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ভিটামিন ই এর অভাবের ফলে হয়? ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। এখানে স্কার্ভি রোগ হয় ভিটামিন সির অভাবে, রাতকানা রোগ হয় এ ভিটামিনের অভাবে, রিকেট রোগ হয় ডি ভিটামিনের অভাবে। নেক্সট, পৃথিবীর আবর্তন গতির বেগ নিম্নোক্ত কোন স্থানে সর্বাধিক? পৃথিবীর আবর্তন গতির বেগ মানে পৃথিবী তার যে কক্ষের ওপর চারদিকে ঘুরছে সেই গতিবেগটা কোথায় সব থেকে বেশি? নিরক্ষরেখায় সব থেকে বেশি। যত মেরুর দিকে চলে যাবে তত গতিবেগ কমতে থাকে। নেক্সট কোশ্চেন, টিয়ার গ্যাসের একটি উপাদান নিম্নলিখিতের মধ্যে কোনটি? টিয়ার গ্যাসের মেন উপাদান কিন্তু ক্লোরোপিক্রিন। ক্লোরোপিক্রিন ছাড়া টিয়ার গ্যাস তৈরি করা কখনোই সম্ভব না। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোন ধাতুটি জলের থেকে হালকা? জলের থেকে হালকা ধাতু সোডিয়াম। ইলেকট্রিক ইস্ত্রিতে তাপীয় কুণ্ডলী নির্মাণে কি ব্যবহার করা হয়? ইলেকট্রিক ইস্ত্রিতে তাপীয় কুণ্ডলী হিসেবে কি নাইক্রোম তারের কুণ্ডলী ব্যবহার করা হয়। এবার অনেক সময় পরীক্ষায় কোশ্চেন আসতে পারে নাইক্রোম তার কি কি ধাতু নিয়ে গঠিত? নাইক্রোম তার গঠিত নিকেল, ক্রোমিয়াম, অল্প পরিমাণ ম্যাঙ্গানিজ ও আয়রন। নিকেল, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ ও আয়রন দিয়ে গঠিত নাইক্রোম তারের কুণ্ডলী। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন মাধ্যমটিতে আলোর গতিবেগ সর্বোচ্চ? আলোর গতিবেগ সর্বোচ্চ জলে। কেন? যে মাধ্যমের প্রতিসরাঙ্ক যত বেশি সেই মাধ্যমে আলোর গতিবেগ তত কম। তার মানে কি, প্রতিসরাঙ্ক যদি বাড়ে তো বাড়লে আলোর গতিবেগ কমবে, কমবে। এখানে জলের প্রতিসরাঙ্ক প্রায় 1.33, কেরোসিনের প্রতিসরাঙ্ক 1.39, ঘিয়ের প্রতিসরাঙ্ক 2.41, কাঁচের প্রতিসরাঙ্ক 1, কাঁচের প্রতিসরাঙ্ক এটা অ্যাবাভ 10-এর, আতস কাঁচের অ্যাবাভ 10-এর উপরে আছে। তো এখানে কার প্রতিসরাঙ্ক সব থেকে কম? জলের প্রতিসরাঙ্ক কম, তাই জলে আলোর গতিবেগ সব থেকে বেশি।
তো thank you student আজকে ক্লাসটা দেখার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের অফলাইন ও অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। যদি তোমরা ক্লাসে অ্যাডমিশন নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে। Thank you.